নমস্কার, সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার নাম তানিয়া। চলুন দেখে নেওয়া যাক আগামী 3 দিনে গোটা রাজ্য জুড়ে কেমন থাকতে চলেছে আবহাওয়া পরিস্থিতি। বিগত বেশ কয়েকদিন ধরে শীতের আমেজ লক্ষ্য না করা গেলেও কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু শীতের আমেজ বেশ লক্ষ্য করা যাবে। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব আমরা পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটে গুরুত্বপূর্ণ আবহাওয়া শিরোনাম রয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গে আপাতত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টার পর থেকে কিন্তু ক্রমাগত হারে সর্বনিম্ন তাপমাত্রা কমতে থাকবে এবং উত্তরবঙ্গে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা প্রায় স্বাভাবিক লক্ষ্য করা যাবে। চলে যাব আমরা পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটে আমরা সর্বশেষ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে কোথাও কোনো রকম মেঘাচ্ছন্ন পরিবেশ নেই, গোটা রাজ্য জুড়ে আকাশ পরিষ্কার থাকবে এবং বঙ্গোপসাগর থেকে আগত জলীয় বাষ্পের প্রভাবে কিন্তু সকালের দিকে কিছুটা পরিমাণে কুয়াশা দেখা যেতে পারে এবং সকালের দিকে কিছুটা হলেও ঝাপসা আবহাওয়া থাকবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাবে। চলে যাব আমরা পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটে দেখে নেব যে গোটা রাজ্য জুড়ে আগামী 3 দিন বৃষ্টিপাতের বন্টন কেমন থাকতে চলেছে। গোটা রাজ্য জুড়েই কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে বে অফ বেঙ্গল থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ভোরের দিকে কিন্তু কুয়াশা দেখা যেতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার কিন্তু পুরো দক্ষিণবঙ্গে এবং শুক্রবারও কিন্তু দক্ষিণ সহ উত্তরবঙ্গে কিন্তু বেশ খানিকটা ভোরের দিকে কুয়াশা লক্ষ্য করা যাবে। কিন্তু এছাড়াও কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী 3 দিনে গোটা রাজ্য জুড়ে। চলে যাব আমরা পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটে আমরা দেখে নেব গোটা রাজ্য জুড়ে জেলা ভিত্তিক কোথাও কেমন বৃষ্টিপাতের পরিমাণ থাকতে চলেছে। গোটা রাজ্য জুড়ে কিন্তু উত্তর সহ দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, আবহাওয়া শুষ্ক থাকবে। চলে যাব আমরা পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটে আমরা দেখে নেব জেলা ভিত্তিক সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কেমন থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নদিয়া, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়াও পশ্চিমী জেলাগুলিতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে প্রায় 12 থেকে 16 ডিগ্রির কাছাকাছি এবং পশ্চিমী জেলাগুলির ক্ষেত্রে কিছু কিছু স্থানে কিন্তু 12 থেকে 13 ডিগ্রিতেও নেমে যেতে পারে তাপমাত্রা। এছাড়াও উত্তরবঙ্গের ক্ষেত্রে পাহাড়ি অঞ্চলগুলিতে কিন্তু বেশ খানিকটা শীতের আমেজ লক্ষ্য করা যাবে এবং সমভূমি অঞ্চলগুলিতেও সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাবে প্রায় 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ব্যতিক্রমী দার্জিলিং ও কালিম্পং এর ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাবে 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। চলে যাব আমরা পরবর্তী আপডেটে।
পরবর্তী আপডেট দেখে নেব যে কলকাতা শহরতলিতে আগামী 3 দিন কেমন থাকতে চলেছে আবহাওয়া পরিস্থিতি। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে 26 ডিগ্রি সেলসিয়াস এবং বৃহস্পতিবার পর্যন্ত এই সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু একই লক্ষ্য করা যাবে এবং আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাবে 17 ডিগ্রি সেলসিয়াস এবং বুধবার থেকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে, যার জেরে সেটা কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত লক্ষ্য করা যাবে, যার জেরে কিন্তু বলাই যায় যে বুধবার থেকে রাজ্য জুড়ে কিন্তু শীতের আমেজ লক্ষ্য করা যাবে। আর এছাড়াও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, ভোরের দিকে কিছুটা কুয়াশা দেখা দিতে পারে। আবহাওয়া সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে আমাদের ফেসবুক পেজকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।